So hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা একদম বাজারে নতুন এসেছে একরকম নতুন ডিজাইনের, মানে কি বলে এগুলো, ধূপদানি বলে, তোমাদের সেটা দেখাবো। দেখো ধূপদানির ডিজাইনটাকে তোমরা দেখে নাও। এখানে হাতল ধরা আছে, প্লাস্টিক লাগানো আছে যাতে গরমের না লাগে। আর এই চারিদিকে দেখো, এটা একটা বিশেষত্ব কি যে <clears throat> তোমরা এটাকে খোলা সিস্টেম আছে। এই দেখো, অনেক সময় কি হয়, ধূপদানিতে তোমরা ধূপ রেখে দিলে সেখান থেকে আগুন ধরার ভয় থাকে, বাট এই এটাই কিন্তু কোনো আগুন ধরার কোনো ভয় থাকবে না। এখানে তোমরা ধূপ জ্বালিয়ে নর্মালি এই ঢাকনাটা দিয়ে তোমরা ঢেকে দেবে। ঢাকনা সিস্টেম করা আছে, ঢাকনাতে ঢেকে দিলে দেখো এই ছিদ্রগুলোতে ধূপের ধোঁয়াটা বেরোবে। আর এটা অনেকটাই সেফ, এটা আগুন ধরার থেকে মানে তোমাদেরকে রক্ষা করবে আর কি। তো দেখো, দেখে নাও, একদম হাই পলিশের মাল আছে, দেখে তোমরা বুঝতে পারছো। তো একদম পুরো পিওর পিতলের হবে মালটা। তো।